অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আপনাকেও আল্লাহ খুব ভালো রাখুক। রাজকীয় স্বাদে সুজি আর গাজরের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ এবং খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন samsaj kitchen, আর samsaj kitchen মানেই তো সহজ রেসিপি। এটা বানানোর জন্য একদম হাতের কাছে থাকা উপকরণ লাগছে সুজি, গুঁড়া দুধ, চিনি আর গাজর। এই রেসিপিটা খুব সিম্পলভাবে আপনাদের কাছে তুলে ধরছি। রেসিপিটা পুরোটা দেখুন, আপনাদের কাজে আসতে পারে। আর যদি ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলির কাছে শেয়ার করতে পারেন। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। গাজরটা ভাজার সময় আমি একটা চামচ ঘি দিয়েছি। গাজরটাকে হালকা করে ভেজে নিলে গাজরের যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। গাজরটা খুবই শরীরের পক্ষে ভালো জিনিস, খুবই উপকারী একটা সবজি। এই রেসিপিটা আপনারা প্লিজ বাড়ির বাচ্চাদের বানিয়ে খাবেন, খুব টেস্টি লাগবে। এখানে আমি গুঁড়ো যে দুধটা নিয়েছিলাম সেটাকে হালকা কুসুম জল করেছি, করে গুলিয়ে দিয়েছি। আর এদিকে সুজিটাও এই গাজরের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। ভেজে নেবার পর আমি এতে চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন। হালকা লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিই, লবণ দিলে খুব সুন্দর টেস্ট আসে মিষ্টি জিনিসের।
এরপর
এটাকেও ভালো করে মিক্স করিয়ে নেব। নিয়ে যেই দুধটাকে আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। যেই পরিমাণ সুজি নেবেন তার ডাবল পরিমাণ জল দিতে হবে বা দুধটা দিতে হবে, তবে কিন্তু সুজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর গাজরটাও তার সঙ্গে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু গাজরটা একদম সরু সরু করে কাটা, সেহেতু খুব সহজেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এই জলটা দিলাম, এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে নয়, এটা হাই ফ্লেমে রাখবো। ফুটে যাবার পর লো ফ্লেমে দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন নিচের দিকে ধরে যাচ্ছে, এই সময় আমি লো ফ্লেমে করে দেবো, দিয়ে এটাকে শক্ত শক্ত করে রান্না করে নেব। খুবই খেতে ভালো লাগে। আর যদি এটা নরম নরম খেতে চান, মানে বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে নরম নরম খেতে চায়, তাহলে আর একটু জলটা বাড়িয়ে দিলে কিন্তু এটা নরম নরম থাকবে, খেতেও খুব সুন্দর হবে আর শরীরের পক্ষে তো খুব উপকার। আমি ঠিক কেমন নিলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম শক্ত নিয়েছি, এটা ঠান্ডা হলে আরও একটু শক্ত হয়ে যাবে। এটা ভালো করে সেট করে নেবো বাসনে। আর আমি এটা ছুরি দিয়ে সরু সরু করে মানে একটা বরফি কাটিং করে নেব।
এটা
আপনাদের ইচ্ছে মতো একটা শেপ দিয়ে দেবেন।
এটা একটু গরম থাকতে থাকতেই করতে হবে।
এবার ছুরি দিয়ে এটাকে আমি কেটে নেব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আর অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন রেসিপিগুলো খুব ভালো হয়, তাদেরকে অনেক ধন্যবাদ।
সুস্থ থাকবেন।
আর কমেন্টগুলো কে কে করেছেন একবার দেখে নিন। কতটা সুন্দর পিস পিস উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন। গালে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটা tasty. I hope help you, so please subscribe my channel. যারা ভিডিও দেখছেন কোথা থেকে দেখছেন তাদের অ্যাড্রেসটা প্লিজ বলে যাবেন।